আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর অধ্যায় হচ্ছে পঞ্চম, অধ্যায়টির নাম হচ্ছে সরল সমীকরণ। এই অধ্যায়টির অনুশীলনী পাঁচের অঙ্কগুলো করব। তো অনুশীলনী পাঁচের যে অঙ্কগুলো আমি করব সেটা হচ্ছে বারো থেকে তেইশ। এই অঙ্কটাতে যেটা বলা হয়েছে যে এখানে যে সমীকরণগুলো আছে বারো থেকে তেইশ, এই সমীকরণগুলো আমাদের সমাধান করতে হবে, ঠিক আছে? তো আমরা সমাধান করি, চলো। প্রথমে যে বারো নম্বর অঙ্কটা আছে, বারো নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করি। তো আমাদের সমীকরণে দেখো, সমীকরণে দুইটি পক্ষ আছে, ঠিক আছে? একটি হচ্ছে সমীকরণ, অর্থাৎ সমীকরণের সমান যে চিহ্ন আছে সেই সমান চিহ্নের ডান পাশের পক্ষ, আর এটা হচ্ছে বাম পাশের পক্ষ, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে, আমাদের সমীকরণে যে চলক আছে এখানে এই সমীকরণটার মধ্যে দেখো, এই সমীকরণটার মধ্যে সংখ্যা আছে এবং তার সাথে সাথে এই আক্ষরিক প্রতীকও আছে, ঠিক আছে? এটাকে বলা হয় বীজগণিতের ভাষায় X Y A B C, এগুলোকে বলা হয় আক্ষরিক প্রতীক, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এখানে এই এক্স এর মান বের করতে হবে। সমীকরণের সমাধান মানে এই সমীকরণে যে এক্স আছে সেই এক্স এর মান আমরা বের করব, ঠিক আছে? তাহলে দ্বিতীয় লাইন শুরু করার আগে আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা বা লিখবো, ঠিক আছে? এরপর যেহেতু আমরা এক্স এর মান বের করব, তাহলে বাম পক্ষে আমি এক্সটা রেখে দিব, আর বাম পক্ষে অর্থাৎ সমানের বাম পাশে যে সংখ্যাটা আছে প্লাস ফোর, এটা আমি এই সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে আমি এখানে সমান দিয়ে নিলাম, ডান পাশে আগের থেকে তেরো আছে এটা লিখলাম। এরপরে বাম পাশের যে প্লাস ফোর এটা আমি ডান পাশে নিয়ে যাব, তাহলে প্লাস ফোর হয়ে যাবে মাইনাস ফোর। এটাই নিয়ম। অর্থাৎ যখন আমি কোনো সংখ্যাকে সাইড চেঞ্জ করব সমীকরণ, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, অথবা আবার যদি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, অর্থাৎ সাইড চেঞ্জ করলেই সংখ্যাটি যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস, আর যদি মাইনাস থাকতো তাহলে হয়ে যেত প্লাস, ঠিক আছে? তাহলে এখন আমি এটা সমাধান করি, তেরো থেকে চার বিয়োগ করলে আমরা পাবো নয়, ঠিক আছে? অতএব এক্স সমান আমরা পাচ্ছি নয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমি তেরো নম্বরটা করি। তেরো নম্বর হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে নাইন, ঠিক আছে? তো আমরা এখানে এক্স এর মান বের করবো, এক্সটা আমি রেখে দিলাম, প্লাস ফাইভটা আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস ফাইভ হয়ে যাবে মাইনাস ফাইভ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে নয় থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাবো চার, ঠিক আছে? অতএব এক্স সমান আমরা পাচ্ছি ফোর, এটাই অ্যান্সার। এরপর আমি চোদ্দোটা নাম্বারটা করি।
চোদ্দো নম্বর হচ্ছে ওয়াই প্লাস ওয়ান সমান হচ্ছে টেন, ঠিক আছে? এটাকে আমরা বাংলায় সমান বলবো আর ইংরেজিতে বলবো is equal to. তাহলে আমি বা দিয়ে শুরু করব। ওয়াই, যেহেতু এই সমীকরণের চলক হচ্ছে ওয়াই, ওয়াই এর মান আমাদের বের করতে হবে। তাহলে বাম পাশে আমি ওয়াইটা রেখে দিলাম, আর বাম পাশে যে সংখ্যাটা আছে প্লাস ওয়ান, ওইটা আমি ডান পাশে নিয়ে যাব। তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা পাচ্ছি কি, আমরা পাচ্ছি দশ থেকে এক গেলে নয়, অতএব ওয়াই সমান আমরা পাচ্ছি নাইন। এটা হচ্ছে অ্যান্সার। এরপরে পনেরো নম্বরটা, পনেরো নম্বরটা হচ্ছে Y minus five is equal to eleven, ঠিক আছে? তো এই এই সমীকরণের চলক হচ্ছে ওয়াই, ওয়াই এর মান আমরা বের করব। মাইনাস ফাইভটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ফাইভ, এগারো আর পাঁচ হচ্ছে কত, ষোলো, অর্থাৎ সিক্সটিন পাচ্ছি আমরা। ওয়াই সমান আমরা পাচ্ছি সিক্সটিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এরপরে ষোলো নম্বরটা করব। ষোলো নম্বরটা করব আমি। ষোলো নম্বর হচ্ছে Z plus three is equal to fifteen. তাহলে এই সমীকরণে চলক হচ্ছে জেড, জেডের মান বের করতে হবে। জেডটা আমি রেখে দিলাম, প্লাস থ্রিটা আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে হয়ে গেল মাইনাস থ্রি। পনেরো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে টুয়েলভ, অতএব জেড সমান আমরা পাচ্ছি টুয়েলভ, এটাই অ্যান্সার। আমি বা দিয়ে যথারীতি শুরু করবো। আমার এক্স দরকার, এখানে এক্স এর মান এক্সটা রেখে দিব, আর থ্রিটা ওই পাশে নিয়ে যাব। এখানে এক্স আর থ্রি মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে গুণ আছে। থ্রিটা আমি ওই পাশে নিয়ে গেলে গুণের বিপরীত হয়ে যাবে, অর্থাৎ তখন এখানে গুণ অবস্থায় আছে থ্রিটা, ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে ভাগ হয়ে গেলে তাহলে আমাদের বারোর সাথে এটা ডিভাইডেড লাইনের নিচে হবে, হ্যাঁ এভাবে হবে জিনিসটা। অর্থাৎ এখানে গুণ ছিল, এখানে হয়ে যাবে থ্রিটা হয়ে যাবে ভাগ। বারোকে আমি যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো তিন চারে বারো, ঠিক আছে? তোমরা এভাবে কাটাকাটি করে দেখাতে পারো। অতএব এক্স সমান আমরা পাচ্ছি ফোর, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমি করব হচ্ছে আঠারো নম্বর, সতেরো হয়েছে two x plus one is equal to nine. আমি টু এক্সটা রেখে দিলাম, প্লাস ওয়ানটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস ওয়ান।
নয় থেকে এক বিয়োগ করলে আট। আমি এক্স এর মান বের করবো। এখানে দুইটা এখানে এই বাম পাশে গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমি আটকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো চার বা ফোর, ঠিক আছে? অতএব আমরা পাচ্ছি এক্স সমান ফোর, ঠিক হচ্ছে অ্যান্সার। আঠারো হয়েছে, এরপরে উনিশ করব, বা এখানে আমি ফোর এক্সটা রেখে দিব, মাইনাস ফাইভটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ফাইভ। এখানে এগারোর পাঁচ যোগ করলে হচ্ছে ষোলো, বা আমি এখানে লিখব four x is equal to sixteen, বা আমার এক্সটা দরকার, এই পাশে আছে ষোলো, ফোরটা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি এক্স সমান ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার চার আর ষোলো, আমরা পাচ্ছি চার, অথবা এক্স সমান ফোর, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমাদের উনিশ হয়ে গেল, এরপরে আমরা করবো বিশ। বিশ নম্বর হচ্ছে three x minus five is equal to seventeen, ঠিক আছে? থ্রি এক্সটা রেখে দিলাম, মাইনাস ফাইভ ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ফাইভ, সতেরোর পাঁচ হচ্ছে বাইশ, সতেরোর পাঁচ হচ্ছে বাইশ, বা three x is equal to twenty two, অতএব এক্স is equal to এ পাশে আছে টোয়েন্টি টু, থ্রিটা ওই পাশে নিয়ে গেলে থ্রিটা ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বাইশ ভাগ থ্রি, বাইশ ভাগ তিন, ঠিক আছে? তো আমরা কি করব, এ পাশেও এক্স আছে, এ পাশেও এক্স আছে, তো সব এক্স আমরা বাম পাশে নিয়ে আসবো। এখানে সেভেন এক্স, ডান পাশে হচ্ছে প্লাস এক্স, বাম পাশে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস এক্স, এ পাশে আছে ষোলো, মাইনাস টুটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে plus two. Seven x minus x, অর্থাৎ ষাটটা এক্স থেকে যদি আমি একটা এক্স বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো ছয়টা এক্স, ষোলো আর দুই হচ্ছে আঠারো। এখন আমরা এক্সের মান বের করব, এ পাশে আছে আঠেরো, ছয়টা ওই পাশে নিয়ে গেলে গুণটা হয়ে যাবে ভাগ, আঠারোকে যদি আমি ছয় দিয়ে ভাগ করি তিন ছয় আঠারো, আমরা পাচ্ছি তিন, অতএব এক্স সমান থ্রি, এটি অ্যান্সার। হচ্ছে বাইশ নম্বর, বাইশ নম্বর হচ্ছে three minus x is equal to fourteen. তো আমি এখানে মাইনাস এক্সটা রেখে দিব, ওই পাশে আছে ফোরটিন, প্লাস থ্রিটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস থ্রি, তাহলে আমরা পাচ্ছি চোদ্দো থেকে তিন বিয়োগ করলে এগারো। এখন এই এক্সের মান আমি বের করবো, এক্সের আগে আছে মাইনাস, মাইনাস মাইনাসটা আমাদের ভ্যানিশ করতে হবে, মাইনাসটা আমাদের আউট করতে হবে। কীভাবে করব? আমি উভয় পক্ষেই মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, উভয় পক্ষেই মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, ঠিক আছে? মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে কি হয়, দুইটা একই জাতীয় চিহ্ন হলে মাইনাস আর মাইনাস দুইটা একই জাতীয় চিহ্ন হলে প্লাস প্লাস মাইনাস মাইনাস একই জাতীয় চিহ্ন হলে ফলাফল প্লাস, ফলাফল প্লাস, ঠিক আছে? মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, এক্স আর এক গুণ করলে হচ্ছে এক, এক্স আর এক গুণ করলে হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে এই এক্সের আগে প্লাস দিলেও চলে, না দিলেও চলে, বামের প্লাস দেওয়া দরকার নেই। আর এখানে আমার হচ্ছে প্লাস আর মাইনাস দুইটা যদি দুই রকম চিহ্ন হয়, একটা মাইনাস আর একটা প্লাস, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে ফলাফল মাইনাস। একই জাতীয় চিহ্ন হলে ফলাফল প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হলে ফলাফল মাইনাস। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এগারোর সাথে এক গুণ করলে এগারো, অতএব এক্স সমান মাইনাস ইলেভেন, এটি অ্যান্সার। এরপরে দেখো তেইশ নম্বরটা, two x plus nine is equal to three, ঠিক আছে? এখান থেকে আমি টু এক্সটা রেখে দিলাম, এরপর এই পাশে আছে থ্রি, প্লাস নাইনটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস নাইন বা টু এক্স, এখানে আছে মাইনাস নাইন আর থ্রি, একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমাদের বিয়োগ করতে হবে। বড় সংখ্যা থেকে ছোট, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, বড় সংখ্যা নাইন, নাইনের আগে মাইনাস, তাহলে ফলাফলের আগে মাইনাস, অতএব এক্স সমান এপাশে মাইনাস সিক্স, দুইটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এখানে আছে মাইনাস ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, আমাদের ফলাফল হচ্ছে মাইনাস থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি কোনো তোমাদের কিছু মন্তব্য থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে মন্তব্য করে জানাবে, আর তোমরা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তোমাদের ক্লাস সিক্সের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের উপস্থাপন করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।